গাজা উপত্যকা আজ এক মৃত্যুপুরী। ইসরায়েলি অবরোধে রুটি, পানি কোনো কিছুই নেই। হাজার হাজার শিশু কাঁদছে ক্ষুধার যন্ত্রণায়। মায়েরা চোখের পানি গোপন করে সন্তানের মুখের দিকে তাকিয়ে থাকে। রুটি নেই মা, ক্ষুধা লাগছে। সন্তানের প্রশ্নের জবাব দিতে না পেরে কাঁদে সেই মা। জাতিসংঘ আছে, মানবাধিকার সংস্থা আছে, কিন্তু মানবতা আজ কোথায়? বিশ্ব চুপ করে আছে, বসে আছে চোখ বন্ধ করে।
এই নীরবতার মাঝেও জেগে উঠেছে এক অন্তর, মিশরের এক সাধারণ মুসলিম যুবক। তার হাতে নেই অস্ত্র, নেই কোনো রাজনীতি, শুধু ভালোবাসা। সে বোতলে করে খাবার ভরে সাগরে ভাসিয়ে দিচ্ছে গাজার দিকে।
মিশরীয় এই যুবককে সাগরে খাদ্য ভাসানোর সময় গাজাবাসীর উদ্দেশ্যে বলতে শোনা যায়, প্রিয় গাজাবাসী ভাইয়েরা, আমাদের ক্ষমা করো, আমরা তোমাদের জন্য কিছুই করতে পারছি না।
এই যুবক জানেন হয়তো এই খাবার কেউ পাবেও না, তবুও তিনি থেমে নেই, কারণ তার বিশ্বাস আল্লাহর দরবারে এই কাজ হারাবে না।
এটা শুধুই খাবার ভাসানো নয়, এটা এক নীরব প্রতিবাদ, এটা এক হৃদয়ের চিৎকার যা পুরো দুনিয়ার হৃদয়কে নাড়া দেওয়ার মতো। হে আল্লাহ, গাজার মানুষদের রক্ষা করো, তাদের ক্ষুধা এবং কান্না যেন আর না থাকে। এই সামান্য প্রয়াস যেন তোমার রহমতের দরজা খুলে দেয়।